বন্ধুরা, অবুঝ বউ নাটকের গল্প এখন এমন এক অন্ধকার মোড়ে পৌঁছিয়েছে যেখানে প্রতিশোধ, বিশ্বাসঘাতকতা আর বেঁচে থাকার লড়াই সব মিলিয়ে তৈরি হয়েছে সবচেয়ে ভয়ঙ্কর ক্লাইম্যাক্স। ৩ নম্বর পর্বে এমন কিছু দেখা যাবে যা কেউই কল্পনা করতে পারেনি। আসমার ওপর প্রাণঘাতী হামলা, নাজমাকে সম্পত্তির জন্য টার্গেট করা আর শেষ পর্যন্ত শিমুলের মৃত্যু। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন এই গল্প কতটা ভয়ঙ্কর দিকে যাচ্ছে। ৩ নম্বর পর্বের শুরুতেই দেখা যাবে শিমুল এবার শুধু অত্যাচার নয়, আসমাকে সরিয়ে দিতে লোক ভাড়া করেছে। হ্যাঁ বন্ধুরা, আসমাকে ঘর থেকে বের করে এনে ভাড়া লোক দিয়ে তাকে নির্যাতন করার পরিকল্পনা করেছে শিমুল। আর এই নোংরা পরিকল্পনার সাথে জড়িত রয়েছে আসমা ও নাজমার চাচাতো ভাই, কারণ তার চোখ এখন শুধুই ওদের জমি, ওদের সম্পত্তি। এ দুজন মিলে চেষ্টা করছে আসমা নাজমাকে পুরোপুরি শেষ করে দিতে। কিন্তু ঘটবে সবচেয়ে বড় টুইস্ট। শিমুল আসমাকে মারতে চেয়েছিল, কিন্তু উল্টোই আসমাই শিমুলকে দা দিয়ে কোপাবে। এক পর্যায়ে শিমুল গুরুতর জখম হবে এবং পাল্টা আক্রমণ করতে গিয়েই সে নিজের জীবন হারাবে। আর তখন সারা জীবন নির্যাতন সহ্য করা বোবা আসমা মানসিকভাবে ভেঙে পড়বে। সে হাসতে হাসতে পাগল হয়ে যাবে, কারণ নিজের স্বামীকে নিজের হাতে মেরে ফেলেছে। তার চেয়ে ঠিক তখনই পুলিশ এসে আসমাকে গ্রেপ্তার করবে। গ্রাম ভরা মানুষ দেখবে যে মেয়েটা চুপচাপ ছিল, সারা জীবন সহ্য করে গেছে, আর সে নিজের সব সীমা ভেঙে ফেলেছে। এদিকে নাজমার উপর চড়ছিল নির্যাতন, অপমান আর সম্পত্তি দখলের লোভ। কিন্তু ৩ নম্বর পর্বেই নাজমাই হয়ে উঠবে আগুন। চাচাতো ভাই ও তার সঙ্গিনী যখন বাড়িতে হামলা করবে, তখন আসমাও দা হাতে হাজির হবে। দুজন মিলে তাদের ঘর থেকে তাড়িয়ে দেবে। এমনভাবে তাড়াবে যে তারা আর কখনোই সেই ঘরের কাছে আসতে সাহস পাবে না। কিন্তু এই প্রতিশোধ, এই রক্ত সবকিছুই আসমার জীবনকে অন্ধকারে ঢেকে দেবে। এখন বড় প্রশ্ন, আসমা কি ফাঁসির দড়িতে ঝুলবে, নাকি নাজমা কি তার বোনকে বাঁচাতে পারবে? সব উত্তর মিলবে শেষ পর্বে। অবুঝ বউ নাটকের শেষ পর্ব রিলিজ হবে ১৬ই নভেম্বর বিকাল ৩টায়, শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। যদি সবার আগে ভিডিওটা দেখতে চান তাহলে এই ভিডিওটা একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।